আসসালামু আলাইকুম। বাচ্চারা একটা টিয়া পাখি দেখে আসছে, টিয়া পাখিটা ধরতে চাচ্ছে। এই যে ওরা টিয়া পাখি নিয়ে দুষ্টুমি করতেছে। টিয়া পাখিটা খুব সুন্দর। টিয়া পাখিটা দেখে ওরা এখানে আসছে আসলে টিয়া পাখিটা ধরার জন্য। এই যে টিয়া পাখি কি করতেছে আপনারা অবশ্যই দেখেন। আদর করো টিয়া পাখিরে। টিয়া পাখি কি করে, কিছু খায়? হ্যাঁ, টিয়া পাখি দেখে ওরা খুব ভালো লাগতেছে, ওদের অনেক ভালো লাগে ওদের, ওরা টিয়া পাখি দেখতেছে। যাক, ওই যে উপরে আরো একটা আছে শালিক, একটা টিয়া পাখি, অনেক সুন্দর টিয়া পাখিটি। ওরা দুইজনে খুব মনোযোগ সহকারে টিয়া পাখিটিকে আদর করতেছে। থাক ওখানে কাঁধে রাখো, কাঁধে রাখো। হ্যাঁ, এই যে ও কোথাও যায় না, ও এখানে। ও চলে যাবে। হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ, ঠিক আছে, এবার দিয়ে দাও।